কি রে সাগর, তুই প্রতিদিন কি নিয়ে ক্যাম্পাসে আসিস বলতো? আমরা তো কারো বাইক, কারো কার এসব নিয়ে ক্যাম্পাসে আসি, তোকে তো কোনোদিন দেখলাম না কিছু নিয়ে ক্যাম্পাসে আসতে। নাকি বাইরে রেখে এসেছিস?
আরে ও গাড়ি পাবে কোথা থেকে? ও তো প্রতিদিন ক্যাম্পাসে আসে পায়ে হেঁটে। আর তুই কি বললি, ও ক্যাম্পাসের মাঠে গাড়ি রাখবে তাই না? ক্যাম্পাসের মাঠে যদি কিছু রাখতে হয় না, তাহলে ওর এই দুইটা পা খুলে রাখতে হবে।
হোয়াট? কি রে সুমাইয়া, যারা এসব কি বলতেছে? তোর বয়ফ্রেন্ড নাকি পায়ে হেঁটে ক্যাম্পাসে আসে?
দোস্ত, তোরা এগুলো কি শুরু করছিস? আর যারা তোর সব জায়গায় এরকম ইয়ার্কি আমার একদমই ভালো লাগে না। তোরা খুব ভালো করেই জানোস যে ওর অনেক টাকা পয়সা আছে। ওকে দেখলে কোন অ্যাঙ্গেলে মনে হয় যে ওর কিছু নাই, ও গরিবের ছেলে। ওকে দেখছিস তোরা একটা বার? হ্যাঁ, এই শোনো সাগর, তুমি এরকম চুপ করে কেন দাঁড়ায় আছো? ওদেরকে কেন কিছু বলতেছো না? তোমার তো গাড়ি বাড়ি টাকা পয়সা সবকিছুই আছে। কিছুদিন আগেই তো তুমি আমাকে নিয়ে নতুন বাইক নিয়ে ঘুরতে গেছিলা, সেই বাইকটা নিয়ে আসো না কেন? বুঝতে পারছি, আসলে আমাদের ক্যাম্পাসে অনেক ধুলাবালি তো, এই জন্য আর কি সাগর তার বাইকটা নিয়ে আসে না। আর তাছাড়া সাগরের টাকা পয়সা গাড়ি বাড়ির কোনো কিছুর অভাব নাই। সাগরের বাবা এই শহরের একমাত্র নামকরা বিজনেসম্যান, তাই না সাগর?
শোন দোস্ত, তুই যা জানিস সব ভুল জানিস। সাগর কোনো বিজনেসম্যানের ছেলে না, সাগর হচ্ছে একজন রিক্সা চালকের ছেলে। তোর মতো না আমি ওর পোশাক আশাক চলাফেরা দেখে ভাবতাম ও মনে হয় এই শহরের নাম করা কোনো বিজনেসম্যানের ছেলে হবে, কিন্তু না, আমি ভুল ভেবেছিলাম। সেই দিন যদি আমি শপিং এর উদ্দেশ্যে না বের হতাম তাহলে তো সাগরের বাস্তবতা সামনেই আসতো না আমার, যে ও একটা রিক্সা চালকের ছেলে। আর ছি, আমার তো ভাবতেই ঘৃণা লাগছে। আমরা এতদিন একটা রিক্সা চালকের ছেলের সাথে বন্ধুত্ব করেছি, ইস! আর তুই, তোর চয়েসটা এত নোংরা, তুই না কোটিপতির মেয়ে, তুই কিভাবে একটা সামান্য রিক্সা চালকের সাথে সম্পর্ক করলি সুমাইয়া?
যারা তুই এগুলো কি বলতেছিস? তোর মাথা ঠিক আছে? তুই কাকে নিয়ে কি বলতেছিস? সাগর অনেক কোটিপতি ছেলে, আমি খুব ভালো করেই জানি সাগরের অনেক টাকা পয়সা সবকিছু আছে। আর সাগরের বাবা তো লন্ডনে থাকে, দেখ লন্ডনে ওদের একটা শপিং মল আছে, আর তুই বলতেছিস কি ওর বাবা রিক্সা চালায়। তুই না ভুল করতেছিস দোস্ত, তোর ভুল হইতেছে।
শোন, ভুল আমি না, ভুল তুই করছিস। সেই দিন আমি যখন বসুন্ধরার উদ্দেশ্যে যাচ্ছিলাম না, তখন আমি একটা রিক্সায় উঠলাম, আর সেই সাথে সাথে না একটা ছেলে এসেছে।
বাবা, তুমি কোথায় থাকো? তোমাকে আমি খুঁজেই পাই না। প্রতিদিন রাতে যে তুমি দেরি করে বাড়িতে আসো, তুমি কি ভেবেছো আমি তোমার উদ্দেশ্য কোনো কিছু বুঝতে পারি না? আমি সব কিছু বুঝতে পারি। তুমি দেরি করে বাড়িতে আসো যেন আমি তোমাকে কোনো কিছু বলতে না পারি। দেখো, তোমার সাথে এত কথা বাড়িয়ে কোনো লাভ নেই। তোমাকে একটা কথা আমি বলতে চাই, একটা কথা আমি শুনতে চাই, সেটা হচ্ছে এক সপ্তাহের মধ্যে তুমি আমাকে বাইক কিনে দেবে। আরে আমার বাইক নেই, শুধুমাত্র আমি একটা ছেলে যার কিনা কোনো বাইক নেই। আর আমার বন্ধু বান্ধব সবাই আমাকে জিজ্ঞাসা করে, বন্ধু তোর বাইকটা কোথায়? আমি সবাইকে মিথ্যা কথা বলি যে না, বাইক তো আমি গ্যারেজে রেখে আসছি। আবার অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করে তোর কারটা কই? আমি তাদেরকে মিথ্যা কথা বলি, আমার কার তো আমি গ্যারেজে রেখে আসছি। আরে আমার তো একটা মান সম্মান ইজ্জত বলতে কথা আছে নাকি? বন্ধু বান্ধব সবাইরে বাইক থাকবে, গাড়ি থাকবে, ভালো অবস্থা থাকবে, আমার কোনো কিছু নেই, এটা কি হইতে পারে? তুমি আমাকে বলো তো। দেখো, এত কথা বলে কোনো লাভ নেই, একটা কথা আমি বলতে চাই, এক সপ্তাহের মধ্যে তুমি আমাকে বাইক কিনে দেবে। এই যে তুমি যে রিক্সা চালাচ্ছ, আমার বাবা যে রিক্সা চালায়, এসব কথা যদি আমার বন্ধু বান্ধব সার্কেল কোনোভাবে জানতে পারে, বুঝতে পারে, তাহলে আমার মান সম্মান ইজ্জত কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি আমাকে বলতে পারো? বলতে পারবে না তো। আরে কিভাবে বলবে? তোমার তো সারাদিন একটাই কাজ, রিক্সা চালানো। তোমাকে আমি সাফ সাফ বলে দিয়েছি, এক সপ্তাহের মধ্যে তুমি আমাকে বাইক কিনে দেবে। আর যদি বাইক কিনে দিতে না পারো, আমি বাড়িতে তো থাকবোই না। তুমি যে আমার বাবা সেটা আমি ভুলে যাব, বাবা বলে পরিচয় দেবো না, কথাটা মনে রেখো।
বাবা সাগর, তুই তো জানোস আমি অসুস্থ শরীর নিয়ে রিক্সা চালাই, শুধুমাত্র তোরে বড় অফিসার বানানোর লেগে। তুই বাইক চাইছস ঠিক আছে, কিন্তু বাবা বাইকটার দাম তো অনেক বেশি। তুই মন খারাপ করিস না, আমি তারপরও চেষ্টা করতেছি তোর বাইক কেনার জন্য। তুই মন খারাপ করিস না বাবা, তুই বাড়িতে যা, বাড়িতে যা, তোর লগে কথাবার্তা হইব। আর ইয়ে একটা কথা, তুই কদিন ধরে ইলিশ মাছ খাইতে চাইছিলি না? আমি 2-3 দিন ধরে রিক্সা চালায় আজকে সকালবেলা কয়টা টাকা জমায় ইলিশ মাছ কিনা দিয়েছি। তোর মা খুব সুন্দর করে রান্না করছে। যা বাবা, বাড়ি থেকে ইলিশ মাছ দিয়ে পেট ভরে ভাত খা।
তুমি ইলিশ মাছ নিয়ে আসছো না কি নিয়ে আসছো এসব আমার দেখার বিষয় না। আমার একটাই কথা, এক সপ্তাহের মধ্যে তুমি আমাকে বাইক কিনে দেবে, মানে বাইক কিনে দেবে, কথাটা মনে রেখো।
ছি সাগর, তার মানে তুমি একটা রিক্সা চালকের ছেলে। তুমি তোমার পরিচয় লুকিয়ে তুমি আমার সাথে প্রেম করছো। তুমি কি ভাবছো? হ্যাঁ, তুমি কোটিপতি মেয়েদের সাথে প্রেম করবা, তারপর তুমি তাদের টাকা হাতায় নিবা। তুমি আমাকে প্রেমের জালে ফাঁসায়া তুমি চিন্তা করছো আমার বাবার সয় সম্পত্তি সবকিছু নিজের নামে করে নিবা? সেটা আমি বেঁচে থাকতে কোনোদিনও হইতে দিব না। তুমি কি ভাবছো? হ্যাঁ, দিনের পর দিন তুমি আমাকে এইভাবে ঠকাবার আমি কিছু জানতে পারবো না? আমার না ভাবতেও ঘৃণা লাগতেছে যে তোমার মতো একটা ছেলের সাথে আমি প্রেম করছি, আমি কিনা শেষ পর্যন্ত একটা রিক্সাওয়ালা ছেলের সাথে প্রেম করছি। শোনো, আজকে একটা কথা আমি তোমাকে লাস্ট বারের মতো বলে দিচ্ছি, তুমি না ভুলেও আমার চোখের সামনে আইসো না, আমি তোমাকে দেখতে চাই না। আমার না জাস্ট ঘৃণা লাগতেছে যে তোর মতো একটা রিক্সাওয়ালা ছেলের সাথে আমি প্রেম করছি। আমি যদি জানতাম যে তুই একটা রিক্সাওয়ালা, প্রেম তো দূরের কথা, তোর সাথে আমি বন্ধুত্বও রাখতাম না। আসুন, ভুলেও আমার চোখের সামনে পড়বি না তুই, যা এখান থেকে।
এই তুই যে কথায় কথায় বলছিস যে আমি রিক্সাওয়ালার ছেলে, হ্যাঁ আমি মানছি আমি রিক্সাওয়ালার ছেলে, এসব কথা আগে আমি কখনো বলিনি, কিন্তু এখন বলছি। তুই যে প্রতিদিন রেস্টুরেন্টে খেতে যেতি, কার টাকা যেতে জানিস? ওই রিক্সাওয়ালার ছেলের টাকায় খেতে যেতি। কই আমি তো কোনোদিন বলিনি তোর কোটিপতি বাবার টাকা দিয়ে আমাকে কোনো কিছু খাওয়া, কোনো কিছু বলিনি, আর বলবো বা কেন? আর তুই যে ঘুরতে যেতি, আমাকে বলতি যে আমি এখানে ঘুরতে যাব সেখানে ঘুরতে যাব, আমি একটাবারের জন্য না করিনি। আমি বলছি ওকে ফাইন, ঠিক আছে, তোমার যেখানে ইচ্ছে সেখানে তুমি আমাকে নিয়ে যাও, আমি তোমাকে নিয়ে যেতে চাই, আমার কোনো সমস্যা নেই। এসব টাকা কোথা থেকে আসছে? এসব টাকা ওই রিক্সাওয়ালা বাবা আমাকে দিয়েছে, সেই টাকা দিয়ে আমি তোমাকে ঘুরতে নিয়ে গেছিলাম। শুধু তাই না, এই যে এই দামি পোশাক আশাক যে পরে আছিস তুই, এই পোশাক আশাক এই রিক্সাওয়ালা বাবার টাকা দিয়ে কেনা, আমার টাকা দিয়ে না। আরে তোর বাবা তো কোটি টাকা আছে, এই টাকা কই থেকে আসে আমি জানি না? আমি ভালো করে জানি তোর বাবা ঘুষ খায়, ঘুষ খেয়ে কোটি টাকার মালিক হয়ে গেছে। আমার বাবা অন্যায়ভাবে টাকা পয়সা ইনকাম করে না, রিক্সা চালিয়ে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা ইনকাম করে। হ্যাঁ, আমি মানছি যে এতদিন আমি ভুল করেছি, এসব সত্যি কথা বলিনি তার একটা কারণ ছিল। আমি চিন্তা করে দেখেছি এসব কথা যদি আমি একটাবারের জন্য বলি তাহলে হয়তোবা তোরা আমাকে অপমান করবি। ঠিক তাই হইলো। আজকে যখন জানতে পারলি যে আমার বাবা রিক্সা চালায়, ঠিক তখনই তোরা নিজেকে বদলে ফেলে আমার সাথে খারাপ আচরণ করা শুরু করলি। হ্যাঁ, এই যে এতদিন তোদের মতো বন্ধুর জন্য আমি আমার বাবাকে ছোট করেছি, আমি আমার বাবার একটা কথা শুনিনি, কিন্তু এখন আমি বলছি আমার বাবা রিক্সা চালায়, আমার বাবা রিক্সা চালক, তাতে আমার কোনো সমস্যা নেই। আমার বাবা রিক্সা চালিয়ে খায়, এটা আমি বুক ফুলে বলতে পারি। এই যে সোমাইয়া, তোকে আমি বলছি, তোকে আমি এত পরিমাণে বেশি ভালোবাসি, আর আজকে তুই সবার সামনে আমাকে অপমান করলি, আমাকে ছোট করলি, এটা তোর কাছে আমি কখনো আশা করিনি। ঠিক আছে, তোদের জন্য যেহেতু আমি আমার বাবাকে অপমান করেছি, ছোট করেছি, এখন থেকে আমি আর আমার বাবাকে ছোট করতে চাই না, অপমান করতে চাই না। আমার বাবা এত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে, সেই টাকা আমি তোদের পিছনে খরচ করেছি, আর তোরা সেই টাকা দিয়ে পেট ভরে খেয়েছিস, তাই না? ঠিক আছে, যাওয়ার আগে একটা কথা বলে যাই, আজকের এই দিনটা তোদের, তোরা আমাকে অপমান করলি, আমার বাবাকে ছোট করলি, অহংকার করলি, তাই না? ঠিক আছে, একটা সময় আসবে আমি ভালো কিছু করব, আর সেই দিনটা তোরা আমার পায়ের কাছে আসবি, আর সেই দিনটা হবে আমার। কথাটা মনে রাখিস।
আরে যা যা, তোর মতো ভিখারি ছোট লোক কত দেখলাম, কত বড় বড় লেকচার মারলো, মেজাজ খারাপ হয়ে যায় কথাবার্তা শুনলে। দোস্ত চল তো ক্যাম্পাসে যাই।
এক্সকিউজ মি মিস্টার রেন, আমরা প্রজেক্টের বিষয়ে আপনার সাথে কথা বলতে আসছিলাম। আপনি হয়তো বা আমাদের বিষয়ে জানেন, আপনাকে সবকিছু আপনার ম্যানেজার হয়তো বা বলছে। আপনার কোম্পানির সাথে আমরা চাচ্ছিলাম ডিলে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার পার্টনার জারা আর আমি সুমাইয়া মির্জা। আমরা দুজন মিলে একটা কোম্পানি খুলেছি আর সেই বিষয়ে আপনার সাথে কথা বলতে চাই। আপনি যদি রাজি থাকেন তাহলে ডকুমেন্টস নিয়ে একটু কথা বলবো।
এই তুই তুই এখানে কি করতেছস?
এই তুই মানে মুখ সামলে কথা বলুন, সম্মান দিয়ে কথা বলুন।
এই অনেক হইছে, কি পাইছিস তুই? তুই আমাকে বলবি যে তোকে সম্মান দিয়ে কথা বলতে, আর আমি তোকে সম্মান দিয়ে কথা বলবো? কে তুই? হ্যাঁ, তুই কি করস? কোথা থেকে আসছস তুই? তোর সাথে মুখ সামলে কথা বলতে হবে আমার? ফালতু কোথাকার ফকির নিয়ে আবার আসছে বড় বড় কথা বলতে। নিজের দিকে তাকাইছস তুই? আজব কোথাকার।
দোস্ত, এটা তো সেই সাগর যে কত বড় বড় লেকচার দিয়েছিল সে নাকি বড় কোম্পানির অফিসার হবে। আর যখনই জানতে পেরেছে যে আমরা দুইজন আসবো তখনই চেয়ারটা তো খালি পেয়েছে, তখনই বস সাজার অ্যাক্টিং করা শুরু করে দিয়েছে। এই ছোট লোক, তুই কি মনে করেছিস আমরা দুজন বুঝতে পারবো না? দেখ তোর লেভেল কোথায় আর আমাদের লেভেল কোথায়। আগে আমরা কোটিপতি ছিলাম, এখন আমরা কোটিপতি আছি। আর এই জন্য কত বড় একটা ডিল নিয়ে আসছি ফাইনাল করতে।
আচ্ছা জারা, তুই কাকে কি বলতেছিস? ও কি এগুলো বুঝে নাকি? শোন, তুই বলছিলি না যে তোর কাছে আমরা যাব, আকুতি মিনতি করব, তাহলে তোর কাছে কেন আমরা গেলাম না? একটা কথা আমি তোকে বলে দেই, ছোট লোকরা না অনেক কথাই বলে, গরিবরা না ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন সারা জীবনে দেখে যায়, ওদের না কখনো কিছু করার পসিবল হয় না, বুঝতে পারছিস? আজকে আমাদের নিজেদের একটা কোম্পানি আছে, তোর যদি চাকরি টাকরি লাগে তাহলে আমাদের কাছে আসিস, আমি তোকে চাকরি টাকরি দিয়ে দিব। আর তুই তো মনে হয় যে এখনো মেয়ে পটানোর পিছনেই লেগে আছিস, তাই না? এখনো কি বড়লোকের মেয়ে কপালে জোটে নাই, নাকি সবাই তোকে থাপ্পড় মেরে ফেলায় রেখে চলে যায়? ফালতু কোথাকার, তুই তো একটা প্রতারক, নিজের পরিচয় লুকিয়ে রেখে বড়লোকের মেয়েদের সাথে প্রেম করিস। আর তোর বাবা যেন কি করে? রিক্সা চালায়। একজন রিক্সা চালকের ছেলে হয়ে অনেক বড় বড় লেকচার দিছিলি, তাই না? কি করতে পারছিস? কিছুই করতে পারস নাই। এখন অন্যের অফিসে এসে চোরের মতো বসের চেয়ারে এসে বসে আছিস। তুই কি ভাবছিস তুই আমাদের সাথে ভাব দেখাবি আর আমরা ভাববো ও মাই গড, মানে সাগর এখন বস হয়ে গেছে? আমরা ভাববো তুই অ্যাক্টিং করবি আর এটাকে আমরা বাস্তব মনে করব। শোন, তুই কি ভাবছিস তুই আমাদের সাথে অ্যাক্টিং করবি আর আমরা তোকে ছেড়ে দেবো? তোকে তো আমরা ছাড়তেছি না, তুই না ভুল করে ফেলছিস সাগর, তোকে আমরা পুলিশে দেবো। এই যে অফিসের যে বস না মিস্টার রেন, রেনের সাথে আমরা না ডিল কনফার্ম করতে আসছি। একবার যদি আমাদের ডিলটা কনফার্ম হয়ে যায়, আমাদের কোম্পানি যে কোথা থেকে কোথায় যাবে তুই ভাবতেও পারবি না। তুই সারা জীবন জেলে পচে মরবি আর আমরা এখানে অ্যাশ করবো। তুই দেখ আমি কি করি। এই তুই একটা অফ কল লাগা তো, পুলিশকে কল লাগা।
আপনাদের কথা বলা শেষ হয়েছে? এতক্ষণ তো অনেক কথাই বললেন, এখন আমি যা কিছু বলবো সব কিছু শুনতে হবে। আচ্ছা, আপনাদের কি মনে আছে আমার পুরো নাম? Sagor Rain. এই গ্রুপ অফ ইন্ডাস্ট্রি এটা আমার। আর আপনারা যে এতক্ষণ আমাকে নানান কথা বললেন, অপমান করলেন, কি ভেবেছেন আমি এখানে মিথ্যে অভিনয় করছি, নাটক করছি আপনারা আসবেন বলে? হ্যাঁ, আপনারা আসবেন এসব তথ্য আমি আগে থেকেই জানি, কারণ আমার এখানে একটা অফিসে ডিল করার জন্য আপনারা আসছেন। আপনাদের তথ্য না জেনে আপনাদের সাথে আমি ডিল আগাবো বা আপনাদের সাথে আমি কথা বলবো, সময়টা নষ্ট করবো, সেটা তো কখনোই সম্ভব না। আমি সব কিছু জেনে বুঝে এতক্ষণ চুপ করেছিলাম শুধুমাত্র প্রতিশোধটা নেওয়ার জন্য। আপনাদের মনে আছে আমি আপনাদেরকে বলেছিলাম একটা সময় আসবে যে রিক্সাওয়ালার ছেলে একদিন ভালো কিছু করবে, আর যখন ভালো কিছু করবে সেই সময়টায় আপনারা কোনোদিন কখনো যদি আমার দ্বারে আসেন, আমি কখনো আপনাদেরকে গ্রহণ করব না। এখনও আমি তাই বলছি, এই যে আপনাদেরকে আমি কখনোই গ্রহণ করব না। আপনারা কি ভেবেছেন এই যে আপনাদের মতো অমানুষ জানোয়ারকে আমি আমার এই কোম্পানিতে জায়গা দিব, মানে আমার কোম্পানির সাথে ডিলটা আগাবো? অসম্ভব, এটা কখনোই সম্ভব না। হ্যাঁ, আমি ডিলটা করতাম যদি আপনারা মানুষ হিসেবে ভালো হতেন, আর আপনারা তো মানুষ হিসেবে ভালো না, আর আপনাদের মতো অমানুষ জানোয়ারের সাথে আমি কোনোভাবে আগাতেই পারি না।
মানে সাগর, তোমার এত বড় কোম্পানি সাগর রেন, আমি তো দামই ভুলে গেছিলাম। যাক ভালো হয়েছে, আমাদেরই তো, তুমি তো আমার বয়ফ্রেন্ড ছিল আর আমাদের ফ্রেন্ডও বলা যায়। ভালো হয়েছে, আমরা ডিল কনফার্ম করতে আসছি, তুমি আমাদের সাথে ডিল করবে না?
আমার মনে আছে সব কিছু, যখন আমরা একসাথে পড়ালেখা করতাম সেই সময়টা আপনারা আমাকে সবার সামনে অপমান করেছিলেন।
আমাকে কি বলেছিলেন? আমি রিক্সাওয়ালার ছেলে, আমার কোনো যোগ্যতা নেই আপনাদের সাথে চলাফেরা করার, মেশার, তাই না? কিন্তু এই রিক্সাওয়ালার ছেলের কাছে এই যে আজকে আপনারা আসলেন কেন? আপনাদের প্রয়োজনে। আর আপনারা কি ভেবেছেন আপনাদের প্রয়োজনে আমার এখানে আসবেন আর আমি সেটা গ্রহণ করে নেব? সেটা কখনোই সম্ভব না। আর আমি এই আপনার মতো একটা কালসাপকে ভালোবেসেছিলাম, যে কিনা ভালোবাসার মর্মই বোঝে না, ভালোবাসা কী জিনিস তার ভিতরে কোনো কিছু নেই। আর সে এখন আমাকে এসে বলছে যে আমরা একসময় রিলেশন করেছিলাম, আমরা ভালো বন্ধু ছিলাম। এই আপনাদের মতো মানুষ প্রয়োজনে আমার কাছে আসবে তার স্বার্থের জন্য, সেটা আমি গ্রহণ করব, তার কোনো সুযোগ নেই। আমি খুব ভালো মতো বলছি, এখন এই মুহূর্তে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। যান বলছি।
সাগর, সাগর শোনো না, আমরা দুজনে মানে অনেক চেষ্টা করে একটা কোম্পানি দাঁড় করাইছি। তুমি যদি আমাদেরকে সাপোর্ট না করো তাহলে আমাদের না কোম্পানিটা একবারে মানে কি বলবো ধুলোয় মিশে যাবে। তুমি বুঝতে পারতেছো না, আমাদের না অলরেডি লস প্রজেক্ট চলতেছে। তুমি প্লিজ আমাদের সাথে ডিলটা করো, প্লিজ প্লিজ।
তাই না? লস! ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবো, যেতে বলেছি কিন্তু, যা এখান থেকে।